ভোট দিয়ে আপনি রাষ্ট্র কারা পরিচালনা করবে তাদের নির্বাচিত করবেন, কিন্তু তাদেরকে পুরোপুরি বিশ্বাস করা যায় না সারা জীবনের জন্য। তাই আমরা সময় নির্ধারণ করে দিয়েছি 5 বছর। কিন্তু তারপরেও তাদের বিশ্বাস করা যায় না বলে আমরা আরেকটা বিধান রেখেছি, আমাদের এমন কিছু অধিকার থাকবে যেগুলো তারা এই 5 বছরের মধ্যেও কখনো কেড়ে নিতে পারবে না। এটা সংবিধান অঙ্গীকার করার 1 বছর না যেতেই আওয়ামী লীগ সরকার একটা আইন করেছিল, আপনারা জানেন, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, যে যে কোনো লোককে বিচার না করেই সন্দেহের বশে প্রথমবার 120 দিন 4 মাস গ্রেপ্তার করে বন্দি রাখা যাবে বিনা বিচারে, বিনা পরোয়ানায়। আবার বাড়ানো যাবে 120, আবার বাড়ানো যাবে 120, এইভাবে প্রায় অনন্তকাল তাকে বন্দি রাখা যাবে। সেরকম আইন অনেক হয়েছে, আমি ফিরিস্তি দীর্ঘ করছি না। তাহলে একই সাথে দুটো থাকে কিভাবে? সংবিধান একদিকে বলছে আপনাকে গ্রেপ্তার করা যাবে না, আপনাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, আবার ওটা বলছে আপনাকে হাজির করতে হবে না, 120 দিন মতো রাখা যাবে। তো এই যে পরস্পর বিরোধিতা আমাদের আছে, এই নির্বাচনী আইন যথেষ্ট নয়। তারপরে যেগুলিকে আমরা বললাম, একটা একটা উদাহরণ দিয়ে আমি বলছি, আমরা বলছি দেশে যদি আপনি সত্যিই গণতন্ত্র করতে চান, মানুষকে অন্তত ভোটটা তো দিতে যেতে হবে। তাহলে ভোট দেওয়ার পথে বাধাটা কী? আমরা দেখছি না ভোটের দিনে যেন জালিয়াত ভোট না হয়, প্রত্যেক পার্টির এজেন্ট দিতে হয়। কিন্তু আপনি যদি অন্য পার্টির এজেন্টকে ঢুকতেই না দেন, তাকে বের করে দেন, 2018 সালের নির্বাচনে এরকম হয়েছিল, মানুষ বুঝেন, একদলীয় নির্বাচনের মতোই, যেহেতু আর কোনো মারামারি নাই, একদল শুধু ভোট দিচ্ছে, অন্যের এজেন্টকে যেতেই দিচ্ছে না। তো এইটার একটা চূড়ান্ত প্রহসন 2024 পর্যন্ত আমরা দেখেছি, 14, 18, 24। তাতে মানুষের সহ্যের সীমা একটা নির্দিষ্ট সীমায় পৌঁছে। 1974 সনে ইথিওপিয়াতে একটা পরিবর্তন হয়েছিল, হাইলে সেলাসি 1000 বছরের রাজতন্ত্রকে সেখানকার সেনাবাহিনী উৎখাত করে এবং সেটা জনপ্রিয় হয়, সেই দেশের দুর্ভিক্ষ হয়। 1978-79 সনে ইরানের শাহ অফ শাহকেও উৎখাত করা হয়।